সো হাই গাইস, আশা করছি সবাই ভালো আছেন। LayerXpert YouTube channel থেকে আপনাদের সবাইকে স্বাগতম। তো আজকে আমরা একটা খুব গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব। সেই বিষয়টা হচ্ছে, আমরা যারা লেয়ার মুরগি পালন করে থাকি, আমাদের বিভিন্ন রকম রোগবালাই আমরা হচ্ছে যে এই রোগবালাই ভুগে থাকি। তো এইখানের মধ্যে সবচেয়ে বড় যে বিষয়টা হচ্ছে সেটা হচ্ছে যে আমাদের রানীক্ষেত যে রোগটা, সেটা যখন একটা খামারিরা অ্যাটাক করে, সেই ওই খামারই বুঝতে পারে যে তার কী পরিমাণ ক্ষয়ক্ষতি এবং কী পরিমাণ তার হচ্ছে যে তার টেনশন বলেন বা পরিশ্রম বলেন হয়ে থাকে। তো আমরা কিন্তু ভ্যাকসিন কম দিচ্ছি না, লাইভ ভ্যাকসিন বলেন, কিল্ড ভ্যাকসিন বলেন, দামি ভ্যাকসিন বলেন, সমস্ত রকম ভ্যাকসিনই কিন্তু আমরা মুরগিকে দিয়ে থাকি, যারা আমরা বিশেষ করে লেয়ার মুরগি পালন করে থাকি। কিন্তু তারপরেও কেন আমাদের মুরগিগুলা রানীক্ষেতে অ্যাটাক করতেছে, বা যেসব আমরা ভ্যাকসিনগুলো দিতেছি ওইগুলো কেন অ্যাটাক করতেছে, বেসিক্যালি রানীক্ষেত রোগটা কেন অ্যাটাক করতেছে। তো আজকে আমরা এই ভিডিওর মাধ্যমে এটাই জানবো যে রানীক্ষেত আমরা ভ্যাকসিন দেওয়ার পরেও কেন মুরগিতে বারবার রানীক্ষেতে ডিস্টার্ব করতেছে, 2-1 মাস পরে পরে রানীক্ষেতে টাইটারটা কেন কমে যাচ্ছে, অথবা দেখা গেছে এমন সময় হয় যে ভ্যাকসিন দিছি উল্টা ভ্যাকসিন রিয়াকশন করে ফেলছে। হ্যাঁ, এগুলো কেন হচ্ছে? এগুলো হওয়ার জন্য মূল যে কারণ সেটা হচ্ছে যে আলফা টক্সিন নামের একটা টক্সিন থাকে মুরগির বডিতে। মুরগির বডিতে সাধারণত 4 ধরনের টক্সিন থাকে। তো এর মধ্যে একটা হচ্ছে যে আফলাটক্সিন। এই আফলাটক্সিনটা আমরা বডিতে ইচ্ছা করেই ঢুকাইতেছি। কেমন? আমরা হচ্ছে যে মানে মুরগিকে যে প্রতিদিন ফিড খাওয়াইতেছি, সে যত ভালো কোম্পানির ফিডই হোক, এই ফিড থেকে মুরগির বডিতে প্রচুর পরিমাণে আফলাটক্সিন ঢুকছে। তো মুরগির বডিতে যত যত পরিমাণ আফলাটক্সিন ঢুকে তার 37% অর্থাৎ 37% আফলাটক্সিন হচ্ছে যে একমাত্র ভুট্টা থেকেই যায়। অথচ আমরা কিন্তু 100 কেজি খাবার যদি খাওয়াই মুরগিকে, তার মধ্যে প্রায় 60% ভুট্টাই থাকে। তার মানে কি পরিমাণ আমরা মানে ভুট্টার মাধ্যমে টক্সিন মুরগির বডিতে ঢুকাইতেছি। তো যেই পরিমাণ টক্সিন আমরা মুরগির বডিতে ঢুকাইতেছি, সেই পরিমাণ টক্সিন কিন্তু আমরা মুরগির বডি থেকে বের করতেছি না। এটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ একটা বিষয় এবং এই ভুলটাই বাংলাদেশের 90% খামারিরা করে থাকে, যে তারা হচ্ছে মানে রোগ হলে রোগের ট্রিটমেন্ট করে ঠিক, কিন্তু রোগ আসার আগে কেন আসবে, কেন আসলো, এগুলা তারা কখনো চিন্তা ভাবনা করে না, বা এগুলা নিয়ে অ্যানালাইসিস করে না, পড়াশোনা করে না। জাস্ট খামার করতেছে, যারা একটু বুঝে তাদের কাছ থেকে পরামর্শ নিয়েই ওষুধ মেডিসিন এগুলো চালাইতেছে, তারা ভ্যাকসিন চালাইতেছে। কিন্তু তারা যদি একটু জিনিস সতর্ক হয় যে কেন আমার রানীক্ষেত ভ্যাকসিন দেওয়ার পরেও ভ্যাকসিন ফল করতেছে, ভ্যাকসিন ঠিক মতন কাজ করতে পারতেছে না, এটা কেন হইতেছে? ভ্যাকসিন যদি ঠিক মতন কাজ করে তাহলে কিন্তু আপনার কখনোই রানীক্ষেতে ডিস্টার্ব করতে পারবে না।
তো আসি এখন মূল কথায়। রানীক্ষেত আপনার মুরগিকে সবচাইতে বেশি ডিস্টার্ব করার কারণ রানীক্ষেতের ভ্যাকসিন ফল করা, অথবা রানীক্ষেত যে ভ্যাকসিনটা দিয়েছেন সেই ভ্যাকসিনটা কাজ করতে পারে নাই। এই জন্য এখন কেন কাজ করতে পারেন নাই? আপনার মুরগিতে আফলাটক্সিন এবং T2 toxin, এই দুইটা টক্সিন থাকার কারণেই কিন্তু আপনার মুরগিতে রানীক্ষেতের ভ্যাকসিন কাজ করতে পারতেছে না। এজন্য আমরা যদি রানীক্ষেতের ভ্যাকসিন দেওয়ার আগে মুরগিকে আপনার হচ্ছে যে টক্সিন বাইন্ডার ব্যবহার করি, তাহলে হচ্ছে মুরগির রানীক্ষেতের যে ভ্যাকসিনটা দেওয়া হবে সেই ভ্যাকসিনটা 100-100 কাজ করবে। তো এই জন্য আমরা যেটা করব সেটা হচ্ছে যে আমরা পানিতে লিকুইড ফর্মের টক্সিন দিব এবং ফিডের মধ্যে ফিড অ্যাডিকটিভ যে টক্সিন বাইন্ডারগুলো আছে এগুলো দিব। যেমন আজকে আমার সামনে যে দুইটা টক্সিন আছে, একটা হচ্ছে যে টক্সিউইন বায়ো, এটা হচ্ছে যে ইন্ডিয়ান জেনেক্স কোম্পানির একটা টক্সিন, বর্তমানে বাংলাদেশে নিউটেক অ্যাগ্রো কোম্পানি হচ্ছে কি এটাকে ম্যানুফ্যাকচারিং করে থাকে। আর পাউডার টক্সিন হিসেবে যেটা আছে সেটা হচ্ছে যে মাইক্রো অ্যাক্টিভ প্লাস, এটা হচ্ছে যে অপসনিন কোম্পানির একটা টক্সিন বাইন্ডার যেটা ফিড অ্যাডিকটিভ, ফিডের সাথে মেশানো হয়। তো আমরা মনে করি যে টক্সিনের সমস্যা বুঝলে বেশিরভাগ খামারিরা কী করে, লিকুইড ফর্মের টক্সিন একটা খাওয়াই দেয়, বাস হয়ে গেছে। কিন্তু আসলে বিষয়টা এমন না। আমি তো লিকুইড ফর্মের টক্সিন যেটা খাওয়াচ্ছি এটা হচ্ছে যে অ্যান্টিটক্সিন, মানে বডিতে যে টক্সিনটা ঢুকছে সেই টক্সিনটাকে আমি বের করার জন্য, অথবা টক্সিনটা তো একদম ছোট আকারে থাকে, মানে একদম মাইক্রো লেভেলের থাকে। তো এই মাইক্রো লেভেলের টক্সিনগুলোকে হচ্ছে যে আপনার এই লিকুইড ফর্মের যে টক্সিনগুলো আছে সেটা হোক টক্সিন বায়ো বা টক্সিনিল প্লাস, অরিটক্স বা অ্যান্টক্স, যে যে কোম্পানি ভালো বুঝেন দেন, সমস্যা নাই। তো এইগুলা যখন ব্যবহার করেন তখন চিন্তা করেন কি যে হয়ে গেছে, কিন্তু এটার কাজ হচ্ছে শুধুমাত্র বডিতে যে টক্সিনগুলো ঢুকে গেছে ওই টক্সিনটাকে আপনার ইনঅ্যাক্টিভ করা, বের করে দেওয়া। কিন্তু বডির যে টক্সিন, টক্সিন মানে কিন্তু একটা বিষ, তো এই বিষটাকে কিন্তু শোষণ করতে পারে না এই লিকুইড টক্সিন। শোষণ করতে হইলে মানে সোজা কথা যে খেয়ে ফেলতে হইলে আপনাকে সেক্ষেত্রে পাউডার ফর্মের টক্সিন বাইন্ডার ব্যবহার করতে হবে, যেটা ফিডের সাথে। ফিডের সাথে যখন আপনি পাউডার ফর্মের টক্সিন বাইন্ডার ইউজ করবেন, তো ওই যে ফিডের মধ্যে ভুট্টাতে যে আফলাটক্সিন আছে, T2 toxin আছে, আরও দুইটা টক্সিন আছে, এই টক্সিনগুলো বিশেষ করে আফলাটক্সিনটা যেটা সব মুরগির সবচাইতে বেশি ক্ষতি করে, লিভার ড্যামেজ করে ফেলে একেবারে, আপনার যেটা হচ্ছে যে আপনার গিজার্ড মানে ঘিলা বলি আমরা যেটারে, এই ঘিলাকে একদম, ঘিলার পর্দাকে একদম মানে পচায় ফেলে, সহজ কথা।
তো এই টক্সিনটা যখন আপনি ফিডের সাথে দিবেন মাইক্রোঅ্যাক্টিভ প্লাসটা, তখন ফিডের মধ্যে যেই আফলাটক্সিনগুলো থাকবে ওই আফলাটক্সিনগুলো এই টক্সিন বা পাউডার টক্সিনটা শোষণ করে ফেলবে, খেয়ে ফেলবে। যার কারণে আপনি যখন ফিডগুলো মুরগিকে দিবেন তখন মুরগি একদম টক্সিন ফ্রি হিসেবে খাবারটা খাবে, যার কারণে আপনার মুরগি টক্সিন ফ্রি থাকবে। আর টক্সিন ফ্রি অবস্থায় থাকা মানে হচ্ছে আপনার মুরগির মানে রানীক্ষেতের ভ্যাকসিন দিলেন, ওই ভ্যাকসিনটা 100-100 কাজ করার সুযোগ পাবে। আর নাহলে মুরগির বডিতে যদি টক্সিন থাকে আর আপনি ভ্যাকসিন দিলেন, ওই ভ্যাকসিনের কার্যকারিতা হচ্ছে যে এই টক্সিনটা নষ্ট করে দেয়। এজন্য কখনোই সিঙ্গেল একটা লিকুইড ফর্মের টক্সিন ব্যবহার করবেন না, অথবা শুধুমাত্র ফিড প্রিমিক্স টক্সিন ব্যবহার করবেন না। টক্সিনের ওষুধ যখনই ব্যবহার করেন, চাই আপনি মাসে একবারই ব্যবহার করেন বা দুইবার ব্যবহার করেন, সেটা আপনি একসাথে দুইটা ব্যবহার করবেন। পাউডারটা ফিডের সাথে, লিকুইডটা পানির সাথে। নির্দিষ্ট মাত্রা প্রত্যেকটা কোম্পানির বোতলের গায়ে লেখা আছে, প্যাকেটের গায়ে লেখা আছে। তো আপনি হচ্ছে লিকুইড ফর্মের টক্সিন যখন সিলেক্ট করবেন তখন অবশ্যই চেষ্টা করবেন যে লিকুইড ফর্মের টক্সিন যেটা আছে সেটা যে ইনগ্রেডিয়েন্ট মানে যা দিয়ে এটাকে বানাইছে ওইখানে কপার সালফেট আছে কিনা। কপার সালফেটই একমাত্র সবচাইতে দ্রুত টক্সিনকে খতম করতে পারে। বিভিন্ন রকম মেডিসিন থাকে টক্সিন বাইন্ডারের ভিতরে, তো ওই ক্ষেত্রে কপার সালফেটটাও আছে কিনা সেটা দেখে নেবেন। সব কোম্পানির টক্সিন বাইন্ডিংয়ে আপনার হচ্ছে যে কপার সালফেটটা থাকে না, তো এই জন্য অবশ্যই দেখে নেবেন যে কপার সালফেট আছে কিনা। হ্যাঁ, তো কপার সালফেটটা থাকলেই ওই টক্সিনটাই হচ্ছে যে আপনারা আপনি নিজেদের জন্য প্রিফার করবেন। আর হচ্ছে মাইক্রোঅ্যাক্টিভ প্লাসটা হচ্ছে যে পাউডার টক্সিনের মধ্যে সবচাইতে আমার দেখাতে ভালো, অপসনিন কোম্পানির দামও কম, 320-30 টাকা নেয়। তো আপনারা হচ্ছে যে এই দুইটা যদি একসাথে ইউজ করেন অবশ্যই আপনি মুরগির টক্সিন থেকে সেফ থাকতে পারবেন। আরও এরকম ইনফরমেটিভ হচ্ছে ভিডিও পাওয়ার জন্য আপনি আমাদের চ্যানেলের সাথেই থাকুন, সাবস্ক্রাইব করুন, লাইক করুন, কমেন্টস করুন, শেয়ার করুন নিজেদের জন্য। আমার এই চ্যানেলের এরকম কোনো পারপাস নাই যে আমি এখান থেকে বিজনেস করতে হবে। আলহামদুলিল্লাহ আল্লাহ আমাকে অনেক দিছে। আমি জাস্ট এইটার জন্যই আমার এই চ্যানেলটা ক্রিয়েট করা, যে আমার যে 10-15 বছরের অভিজ্ঞতা এবং যতটুকু পড়াশোনা, এই পড়াশোনা এবং অভিজ্ঞতার আলো আমি আমার দেশের খামারি ভাইদের যারা হচ্ছে যে নিউ কমার্স নতুন আসতেছে এই সেক্টরের ভিতরে, তাদেরকে সহযোগিতা করতে পারি সঠিক ইনফরমেশন দিয়ে এবং সঠিক গাইডলাইন দিয়ে। এবং আমার এই ডিসক্রিপশনে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, যদি কারো কোনো ওষুধ সম্পর্কে, রোগ সম্পর্কে জানার আগ্রহ থাকে, জানতে চান, অবশ্যই যোগাযোগ করবেন। এবং কোনো মেডিসিনের দাম, পাইকারি দাম, যেহেতু আমার এগুলোর একটা ব্যবসা আছে, পাইকারি দাম জানতে চান, আমি আপনাদেরকে অবশ্যই পাইকারি দামটা বলে দেবো। সেই দাম হিসেবে আপনি আপনাদের এলাকা থেকে ওষুধগুলো কিনে নিতে পারবেন। তো সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।